হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রোববার, এখন বাজে হচ্ছে 10:30। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, সব কাজটা সেরে চান পুজো সব হয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছে। আর সকালে তোমাদের দাদাভাইকে আর ওই জনিকে খাবারটা আমি করে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এখন চা খাচ্ছে। তা ওদের চা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের তিনজনের চা আছে। তা চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মা আর আমার আর মেয়ের। আর এখানে দেখো কাল রাত্রে পরোটা করা হয়েছিল, আর এই যে পাটিসাপটা করা হয়েছিল তার ব্যাটারটা অনেকটা বেশি হয়েছিল। এই যে দেখো পাতলা পাতলা গোলা রুটি করা হয়েছে। আর এই যে নিচে আছে পরোটা। এই দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া হবে। আর বাজারও এসে গেছে, আমি এখন খেয়েই তাড়াতাড়ি রান্না বসাবো। তাই চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। চাটা খেয়ে নিলাম, চাটা তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে তো। আর বাজারও চলে এসেছিলো, রান্নাটাও বসিয়ে দিয়েছি। আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা ডাল, দাঁড়াও দেখাচ্ছি। ফার্স্টে ভাতটা দেখাই। এই যে ভাত হয়ে গেছে, একদম ধোয়া উঠছে। এই দেখো ভাত, আর এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল হয়েছে ধনে পাতা দিয়ে। আর এখানে হয়েছে বেগুন ভাজা, এই দেখো। আর এটা এই দেখো লাউ চিংড়ি হচ্ছে। আর এখানে হবে দেশি চিকেন, এই যে দেশি চিকেনটা হবে, এটা ভালো করে কেটে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। তার জন্য দেখো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে নেবো। এটা পেঁয়াজও কাটা হয়ে গেছে। বন্ধুরা এই যে দেখো লাউ চিংড়ি হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা ঢালা হয়নি, গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা এবার পাত্রে ঢেলে নেব। সব রান্না আমার কমপ্লিট, এবার খেতে দেবো। আর আজকে আমি সানডেতে কি কি রান্না করলাম সবই তোমাদের দেখিয়ে দিলাম। ডাল হয়েছে, ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর হচ্ছে দেশি চিকেন, দেশি চিকেনের লাল লাল ঝোল। তাহলে চলো বন্ধুরা খেতে দেবো, অনেক দেরি হয়ে যাচ্ছে, খেতে দিয়ে নিই, পরে কথা বলবো তোমাদের সাথে, পরে আসছি আমি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পরে। দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, করে 2টো 2:30টার মধ্যে হয়ে গেছে খাওয়া দাওয়া। তারপরে তো বাসন টাসন মাজলাম। সোনাভাই দুষ্টুমি করছে, এই দেখো সোনাভাই দুষ্টুমি করছে, এই দেখো আমার বাড়ি চলে যাবে, তার জন্য আনন্দ। দেখো আজকে বাড়ি চলে যাবে, তারপরে আজকে ওরা বাড়ি চলে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করছি।
খাওয়া দাওয়া করবো।
সোনাবাই দুধ গুলে দিলাম কমপ্লান দিয়ে, তাই খেলো। তাহলে চলো বন্ধুরা, চা হয়ে গেছে, আর আমার সন্ধ্যা টন্ধা সব দেওয়া হয়ে গেছে।
হয়ে গেল, বাড়ি যাওয়ার পালা।
তারপর চা হয়ে গেছে। সোনা এর মধ্যে ফেলে না,
কফি হয়ে গেছে।
চলো চা না কফি হয়েছে, চলো দেখি। এই দেখো কফি ওইদিকে সবাইকে দিয়ে দিয়েছে, ওদের খাওয়াও হয়ে গেছে। আমার আর মেয়ের এখানে খাবো। এই যে ক্রিম কেকার বিস্কুটও রয়েছে আরও প্যাকেট, এই দেখো এর মধ্যে রয়েছে। কফিটা খাই গরম গরম, পরে আসছি। এরা চলে যাচ্ছে, দেখো, হ্যাঁ এরা চলে যাচ্ছে বাড়ি। ওই যে সোনা ভাইও রেডি হয়ে গেছে। সোনা বাড়ি চলে যাচ্ছ? এই তাকাও, তুমি বাড়ি চলে যাচ্ছ? আবার আসবে? হ্যাঁ, ইয়েস।
মানে এদিক দিয়ে বেরো, এখান থেকে ঘুরিয়ে উঠে চলে যাবো।
এই গলির মধ্যে এইদিকে যাবে,
আর এখান থেকে ঘুরে ওদিকেই যাবো আমি।
ওই যে এইখান দিয়ে বেরোতে বলছে জনি, এই হ্যাঁ।
ওই যেন বেরোয় আর
পেছন দিয়ে বেরোবো, পেছন দিয়ে। গাড়িটা ঘোরাতে হবে আমাকে।
চলো যাই, টাটা, আবার দেখা হবে,
সাবধানে যাবে।
সবাই।
টাটা।
আসলাম,
হ্যাঁ সাবধানে,
তোমরা যেও।
টাটা। সোনা দুষ্টু করবে না, হ্যাঁ
আসলাম, টাটা।
কাজ তুলবি তো সোনা, শোনটা দুষ্টু করবে না, হ্যাঁ। টাটা। বন্ধুরা তোমরা তো দেখলে মেয়ে আজকে বাড়ি চলে গেল। তা এতদিন থাকলো, সোনা বাড়িটা ছিল, ঘরটা একটু বেশ জমজমাট ছিল, এখন ফাঁকা হয়ে গেল। তা যাই হোক, ওরা বাড়ি চলে গেল। আর আমার ভিডিওটাও শেষ করা হয়নি, ভিডিওটাও শেষ করব। তা চলো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।